Hello guys, welcome back to your new vlog. বন্ধুরা, চলে এলাম পুরো মন্দারমণি সমুদ্র সৈকতের পাশে, আর আজকে প্রচণ্ড হাওয়া রয়েছে। ওয়াও বন্ধুরা, আজকে সমুদ্রটা কি লাগছে দেখো। সমুদ্রটা আজকে খুব আনন্দ লাগছে, কারণ আজকে সমুদ্রে এখন জোয়ারও রয়েছে, আর তার সঙ্গে সমুদ্রটাও খুব দারুণ দারুণ। জলের কালারটা একটু হালকা নীলচে লাগছে, কারণ জোয়ার চলছে তো এখন জলটাও খুব পরিষ্কার রয়েছে। আর সমুদ্রে পাড়ের দিকে কিভাবে জলগুলো ধীরে ধীরে আসছে দেখো। আর দেখো কত দূরে রয়েছে, আর সমুদ্র কতটা কাছে চলে এসেছে। আর একটু পরে দেখবে পুরো পাড়ের কাছে জল চলে গেছে সমুদ্রের। এটা সমুদ্রের পাশে প্রচণ্ড হাওয়া রয়েছে, তার জন্য এখন তাড়াতাড়ি করে আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তোমাদের একদিন নিয়ে গিয়ে দেখাবো সমুদ্রের বড় যখন জোয়ার চালু হয়। গাইস, আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। এখন গাইস তাড়াতাড়ি স্নান করে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে প্রচণ্ড রোদ বাইরে দেখো, প্রচণ্ড রোদের তাপও রয়েছে আজকে। খাওয়া হয়েছে দেখো ভাত, তার সঙ্গে হয়েছে ডাল, তার সঙ্গে হয়েছে একটা সবজি, আর তার সঙ্গে হয়েছে মাছের ভাজা।